হ্যালো গেমার্স, আজকে ভিডিওতে আমরা টপ 5 ড্রেস আপ কম্বিনেশন দেখবো, যেগুলো দিয়ে তোমরা হ্যাকার লেভেলে গেম প্লে করতে পারবে। যেমন তোমরা জানো আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে বিটিকে, আরজু ভাই এবং হচ্ছে তিপ্পলার, তারা কিন্তু পার্মানেন্ট ড্রেস আপ দিয়ে গেম প্লে করে। তেমনই 5টি পার্মানেন্ট ড্রেস আপ নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো আর দেরি না করে আমি এখনই ভিডিও শুরু করে দেবো এবং টপ 5 থেকে টপ 1 পর্যন্ত 5টি ড্রেস আপ কম্বিনেশন দেখাবো। সেগুলোর মধ্যে তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগে ওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে তাহলে কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করে দিবে। তো আর দেরি কিসের, টপ 5 থেকে আমরা টপ 1 পর্যন্ত দেখতে থাকি। তো দেরি কিসের, টপ 5 থেকে শুরু করা যাক। তো চলুন টপ 5-এ চলে যাই। তো টপ 5 যে ড্রেস আপ কম্বিনেশনটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের ডায়মন্ড দিয়ে কিছু আইটেম বের করতে হবে। তো এখানে প্রথমে আমরা হেয়ার স্টাইলটা ইউজ করব যেটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি দেখাচ্ছি, তো এখানে মাস্ক কিন্তু তোমরা যে কোনো একটা ইউজ করতে পারবা। তো হেয়ার স্টাইলে চলে যাই। হেয়ার স্টাইলে আমরা এখানে কিন্তু একটা ম্যাজিক কিউবের হেয়ার নিব, যেটা অনেকদিন আগে ডায়মন্ড রয়্যালে আসছিল। তো এই হেয়ারটা নিব, এটা কিন্তু অনেক সুন্দর একটি হেয়ার স্টাইল। আর এটা কিন্তু একটু পাগলা টাইপের। আর আর্থিক ব্লুর মাস্ক তোমরা চাইলে ইউজ করতে পারো, আর না হলে তোমরা একটা ফ্রি মাস্কও ইউজ করতে পারো। আর এখান থেকে তোমরা যে কোনো একটা জার্সি ইউজ করতে পারো, যেটা দিয়ে তোমরা ভালো কমফোর্টেবল খেলতে পারো। আর এই প্যান্টটা ইউজ করতে পারো এবং যে কোনো একটা চাপ্পাল, I mean যে কোনো একটা জুতা ইউজ করতে পারো, যেটা তোমাদের ভালো লাগে। তো এখান থেকে দেখতে পাচ্ছ ড্রেস আপ কম্বিনেশনটা রেডি হয়ে গেছে। সেটা কিন্তু মারাত্মক একটা ড্রেস আপ কম্বিনেশন। এটা দিয়ে তোমরা সবসময় গেম প্লে করতে পারবে। আর এটা কিন্তু দেখতে কিন্তু অস্থির দেখা যায়। আর এটা দিয়ে গেম প্লে করলে তোমাদের মুভমেন্টটা অনেক মারাত্মক লেভেলে হবে। তো তোমরা চাইলে এই ড্রেস আপটা ব্যবহার করতে পারো। আমি এটা তোমাদেরকে টপ 5-এ দেখেছি, এটার থেকেও মারাত্মক মারাত্মক আরো ড্রেস আপ রয়েছে যেগুলো তোমরা ইউজ করতে পারো। টপ 5-এ থাকা ড্রেস আপটা যদি এত মারাত্মক হয় তাহলে টপ 1-এ থাকা ড্রেস আপটা কেমন মারাত্মক হবে তোমরা অবশ্যই গেস করতে পারছো। তো তোমরা টপ 1 পর্যন্ত দেখতে থাকো, দেখো কেমন ড্রেস আপ রয়েছে টপ 1-এ। তো সেটা কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করতে পারবে, মারাত্মক লেভেলের ড্রেস আপ রয়েছে টপ 1-এ। টপ 4-এ যে ড্রেস আপটা রয়েছে সেটি হচ্ছে তো ওপি লেভেলের একটি ড্রেস আপ, যেটা দিয়ে তোমরা অবশ্যই অনেক মারাত্মক লেভেলে মুভমেন্ট করে গেম প্লে করতে পারবে, যেটা দিয়ে এক কথায় হ্যাকার লেভেলে গেম প্লে করতে পারবে, যেটা দিয়ে খেললে তোমাদের গেম প্লেটা অস্থির লেভেলে হয়ে যাবে। আর সেটা কিন্তু পুরোটাই ফ্রি না, কিছু যে আইটেম রয়েছে যেগুলো ডায়মন্ড দিয়ে পারচেস করতে হবে। তো তোমরা চাইলে এই ড্রেস আপটা অবশ্যই ব্যবহার করতে পারো। এই ড্রেস আপটা কিন্তু আমাদের অনেক সাবস্ক্রাইবাররাই ব্যবহার করে। তো ড্রেস আপটা কিন্তু অনেক মারাত্মক লেভেলের একটি ড্রেস আপ। এখানে তোমরা হেয়ার স্টাইলের জায়গায় কিন্তু এই ক্যাপটা ব্যবহার করতে পারো। এখানে চশমাওয়ালা যে ক্যাপটা রয়েছে এটা কিন্তু তোমাদের ডায়মন্ড দিয়ে পারচেস করতে হবে। আর এখান থেকে আর্থিক ব্লুর মাস্ক অথবা যে কোনো একটা ব্ল্যাক মাস্ক ব্যবহার করতে পারবো। আর এখান থেকে যে কোনো একটা চোখের ইয়ে ব্যবহার করতে পারো। আর এখান থেকে হিরোইক টি শার্টটা ব্যবহার করতে পারো, অস্থির লেভেলে দেখা যাবে। আর এখান থেকে কমব্যাট ফ্যান যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করবো। আর এখান থেকে একটা স্যান্ডেল ব্যবহার করবো, যেটা কিন্তু অস্থির দেখা যাবে। আর এই ড্রেসআপটা কিন্তু মারাত্মক লেভেলের একটি ড্রেসআপ, যেটা দিয়ে গেম প্লে করলে তোমরা মুভমেন্ট কিন্তু মারাত্মক লেভেলে করতে পারবে এবং যে কোনো এনিমি অনায়াসে কিল করতে পারবে। আর এটা দেখলেও কিন্তু অনেক মারাত্মক ওপি লেভেলের দেখা যায়। তোমাদের আইডিতে যদি এই আইটেমগুলো থাকে তাহলে কিন্তু তোমরা অনায়াসে এই ড্রেসআপটা কম্বিনেশন করতে পারো। এটা কিন্তু মারাত্মক লেভেলের একটি ড্রেসআপ। টপ 5 এবং টপ 4 কিন্তু দেখানো হয়ে গেছে। এখন আমরা চলে যাব টপ 3-তে। তো টপ 3-তে যেই ড্রেসআপটা রয়েছে সেটা কিন্তু তোমরা দেখলেই তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। সেটা কিন্তু মারাত্মক লেভেলের একটি ড্রেসআপ। টপ 3-তে যেই ড্রেসআপটা রয়েছে সেটা দেখার আগে যারা এখনো ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটিকে লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো চলুন টপ 3-তে চলে যাওয়া যাক।
তো তোমরা এখান থেকে ড্রেস আপ কম্বিনেশনটা করতে হলে তোমাদের বয়া পাসের যেই হেয়ার স্টাইলটা রয়েছে সেটা কিন্তু ইউজ করতে হবে। তো এখানে বয়া পাসের যে ব্ল্যাক হেয়ার স্টাইলটা এটা কিন্তু তোমরা ইউজ করবা এবং তোমাদের এখান থেকে মাস্ক কিন্তু আর্টিক ব্লুর মাস্কটা না থাকলেও হবে, অন্য কোনো ব্ল্যাক মাস্কও ইউজ করতে পারবা। ফেস পেইন্ট কিন্তু যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো যেটা তোমাদের ভালো লাগে। আর এখান থেকে ব্ল্যাক হোয়াইট শ্যাডোর এই টি শার্টটা তোমরা ব্যবহার করবা, ব্ল্যাক প্যান্ট যেটা রয়েছে সেটা ইউজ করবা। আর এখান থেকে হোয়াইট যেই শুটা রয়েছে যেটা তোমরা সবাই ইউজ করো সেটা কিন্তু ইউজ করবা। তো এটা কিন্তু মারাত্মক লেভেলের একটি ড্রেস আপ কম্বিনেশন তৈরি হয়ে যাবে, যেটা দিয়ে তোমরা অস্থির লেভেলে গেম প্লে করতে পারবা। তো তোমরা চাইলে এটা দিয়ে গেম প্লে করতে পারো, যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু অস্থির লেভেলে গেম প্লে করতে পারবে এটা দিয়ে। আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক একটি ড্রেস আপ কম্বিনেশন, যেটা দিয়ে তোমরা অস্থির লেভেলে মুভমেন্ট করে গেম প্লে করতে পারবা, যেটা দিয়ে তোমাদের বিপক্ষ দলের প্লেয়ার দেখলে কিন্তু অনেক ভয় পাবে। আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক একটি ড্রেস আপ কম্বিনেশন, যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই ইউজ করবা। আর এটা দিয়ে কিন্তু মারাত্মক মুভমেন্ট করে এনিমি কিল করতে পারবা। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে দিও তোমাদের কাছে যদি এই ড্রেস আপ কম্বিনেশনের আইটেমগুলো থাকে। টপ 2-তে যে ড্রেসআপটা রয়েছে সেটা কিন্তু তোমরা অনেক মারাত্মক লেভেলের ড্রেসআপ তৈরি করতে পারবে। এখানে কিন্তু কোবরার হেয়ার স্টাইল ব্যবহার করবে হোয়াইটটা, এবং এখান থেকে তোমরা ব্ল্যাক টি শার্ট, আর এখানে মাস্ক কিন্তু তোমরা ব্ল্যাক মাস্কটা ইউজ করতে পারো আর্টিক ব্লুর। এছাড়াও তোমরা যে কোনো একটা ব্ল্যাক মাস্ক ইউজ করতে পারো। আর এখান থেকে ব্ল্যাক টি শার্টটা ইউজ করবা অবশ্যই, আর প্যান্ট থেকে তোমরা ব্ল্যাক প্যান্টটা ইউজ করবা। আর জুতা থেকে তোমরা যে কোনো একটা জুতা, হোয়াইট জুতা অথবা ব্ল্যাক জুতা, যেটা তোমাদের কাছে ভালো লাগে ওইটা ইউজ করবা। আমি এটা ইউজ করছি। তো এটা ইউজ করার পরে কিন্তু দেখতে পাচ্ছ ড্রেসআপটা কিন্তু মারাত্মক লেভেলে একটি ওপি লেভেলে একটা ড্রেসআপ তৈরি হয়ে গেছে, যেটা দিয়ে তোমরা কিন্তু অস্থির লেভেলে গেম প্লে করতে পারবা। আর এটা কিন্তু লিজেন্ডারি একটা ড্রেসআপ হয়ে গেছে, যেটা তোমাদের প্রোফাইল ওয়াচ করলে কিন্তু সেই দেখা যাবে। যদি তোমাদের কাছে এই ড্রেসআপ কম্বিনেশনটা ভালো লাগে থাকে তবে অবশ্যই ইউজ করবা, কারণ এটা কিন্তু ওপি লেভেলে একটি ড্রেসআপ কম্বিনেশন, যেটা দিয়ে কিন্তু মারাত্মক লেভেলে মুভমেন্ট করে গেম প্লে করা যাবে। তো অবশ্যই আমরা চলে যাবো টপ ওয়ানে, এবং টপ ওয়ানে যে ড্রেসআপ কম্বিনেশন রয়েছে সেটা কিন্তু আমাদের ফ্রি ফায়ারের ওল্ড লিজেন্ড একজন প্লেয়ারের ড্রেসআপ। সেই ওল্ড প্লেয়ারটা কেমন এবং তার ড্রেসআপটা কেমন তা কিন্তু তোমরা টপ ওয়ানেই দেখতে পারবে। তো ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেছে, যারা দেখতেছো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগতেছে। তো আরেকবার রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমার ভিডিওতে ভিউ আসে কিন্তু সাবস্ক্রাইবার আসে না। ফাইনালি চলে আসলাম টপ ওয়ানে। আর টপ ওয়ানে যে ড্রেসআপটা সেটা কিন্তু তোমরা বানির ফুল ড্রেসআপটা ইউজ করবা। তো বানির ফুল ড্রেসআপটা ইউজ করলে কিন্তু সেই ড্রেসআপ কম্বিনেশনটা তৈরি করতে পারবা। প্যান্ট থেকে যে কোনো একটা ব্ল্যাক প্যান্ট তোমরা ইউজ করতে পারো যেটা তোমাদের কাছে ভালো লাগে। আর আমি এখান থেকে ব্ল্যাক প্যান্টটা ইউজ করলাম। আর একটা কিন্তু স্যান্ডেল ইউজ করবা, যেটা কিন্তু দেখতে পুরাই অস্থির লেভেলের ড্রেসআপ কম্বিনেশন হয়ে যাবে। আর এই ড্রেসআপটা হচ্ছে ফ্রি ফায়ারের একজন ওল্ড প্লেয়ারের ড্রেসআপ, সে হচ্ছে রাইস্টার। যারা যারা রাইস্টারে চেনো অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো আজকের এই টপ 5 ড্রেসআপ কম্বিনেশন তোমাদের কাছে কেমন লাগছে তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবা না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো top 5 free dress up combination. সেই ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবা। আর আগের ভিডিওতে একটা গিভওয়ে রাখছিলাম যেটা কেউই উইনার হয় নাই, কারণ আমার ভিডিওতে 1000 ভিউ আসে নাই, প্রায় 700 ভিউ আসছে। আর এই ভিডিওতে 1000 ভিউ আসলে অবশ্যই একটা উইকলি গিভওয়ে হবে। তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবো তোমাদের ইউআইডি। বাই বাই, আল্লাহ হাফেজ।